আসসালামু আলাইকুম দর্শক গুরুত্বপূর্ণ কয়েকটি খবর তার মধ্যে অন্যতম হচ্ছে যে যুদ্ধের যে গতি প্রকৃতি তাতে কোন দিকে গড়াচ্ছে এখানে দেখা যাচ্ছে যে পারমাণবিক যে চুক্তি সেই চুক্তি থেকে বের হয়ে আসতে চায় ইরান অন্যদিকে আন্তর্জাতিক পারমাণবিক যেই জোট তারা জরুরিভাবে বৈঠক বসছে তার মানে হচ্ছে যে যুদ্ধ যেদিকে গড়াবে তাতে সেটি পরমাণু যুদ্ধতে রূপান্তরিত হতে পারে তার একটি আভাস ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে ইরান অত্যন্ত এখন অবস্থানে আছে এবং তারা মরিয়া যে ইসরায়েল তাদের উপর যে আঘাত হেনেছে তার পাল্টা আঘাত হানার জন্য সেই কারণে তারা আর আমেরিকার সঙ্গে এই পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত যে আলোচনা সেই আলোচনা ভেঙে দিতে চায় এবং এই ধরনের চুক্তির প্রস্তাবনা থেকে তারা বের হয়ে আসতে চায় উদ্বেগজনক বিষয় দর্শক কেননা অব্যাহত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মদত দিয়ে যেভাবে ইসরায়েল হামলা করছে একের পর এক সমস্ত গোটা মধ্যপ্রাচ্য অস্থির করে তুলেছে তাতে কিন্তু সবাই অস্থিরতার মধ্যে আছে এমন কি পাকিস্তান পর্যন্ত বলছে যে তারা পরমাণু যে অস্ত্র প্রয়োগ করবে ইসরায়েলের বিরুদ্ধে সেই কথাও আজকে তারা বলেছে প্রথম যে খবর সেটি এসছে যে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে বলল ইরান যে যুক্তরাষ্ট্র নিরপেক্ষ কিনা এই ইস্যুতে সেই জন্য ইরান বলছে যুক্তরাষ্ট্র জন্য নিন্দা জানায় সেই খবরে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রকে ইরানের ভূখণ্ডে একের পর এক ইসরায়েলি হামলার সমালোচনা করতে বলেছে তেহরান পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক আলোচনা অব্যাহত রাখতে চাইলে যুক্তরাষ্ট্রকে এটা করতে হবে বলছে ইরান ইরানের পররাষ্ট্র মন্ত্রালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার এই কথা বলেছেন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার পারমাণবিক ইস্যুতে গতকালের পূর্ব নির্ধারিত আলোচনা স্থগিত হয়েছে এর পরিপ্রেক্ষিতে বাকাই আজ এই মন্তব্য করেন বর্তমান পরিস্থিতিতে আলোচনাকে অর্থহীন উল্লেখ করে মুখপাত্র ইসমাইল বাকাই বলেন আলোচনা অব্যাহত রাখতে চাইলে যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইসরায়েলি হামলার সমালোচনা করতে হবে তিনি জানান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার জন্য ইরানের পার্লামেন্ট একটি বিল উত্থাপনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এদিকে আরেক খবরে বলা হচ্ছে যে এনটিপি অর্থাৎ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি সেই চুক্তি থেকে বেরিয়ে যেতে পার্লামেন্টে বিল তুলবে ইরান সেই খবরে বলা হচ্ছে যে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যেতে চায় ইরান এই জন্য দেশটির পার্লামেন্টে একটি বিল উত্থাপনের প্রস্তুতি নেওয়া হচ্ছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই আজ সোমবার এই কথা বলেছেন মুখপাত্র আরও বলেন তেহরান গণবিধ্বংসী বিপক্ষে বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের জন্য জাতিসংঘের উদ্যোগে উনিশশো সালে সই করা হয়েছে এনটিপি এখন পর্যন্ত একশো একানব্বইটি দেশ এই চুক্তিতে সই করেছে পাঁচ বছর পর পর দেশগুলো চুক্তিটি পর্যবেক্ষণ করছে দর্শক এই পরিস্থিতিতে আন্তর্জাতিক যে আণবিক শক্তি সংস্থার বোর্ড অফ গভর্নররা জরুরি বৈঠকে বসছেন সেই খবরে বলা হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলায় ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অফ গভর্নর আজ সোমবার আই এর সদর দপ্তরে অর্থাৎ ভিয়েনা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এই বৈঠক হবে রাশিয়া চীন এবং ভেনিজুয়েলার সহায়তায় এবং ইরানের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠক বসছে আই ইরান শুরুতে ইসরায়েলি নিন্দা জানিয়ে প্রস্তাব উত্থাপন করতে চেয়েছিল। তবে কূটনীতিক সূত্র বলছে ওই প্রস্তাবে সংখ্যাগরুষের সমর্থন পাওয়ার সম্ভাবনা ছিল না ফলে ইরান এখন সাধারণ বিবৃতি দেওয়ার দিকে নজর দিয়েছে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এই বিবৃতি দেওয়া হবে ইরান বলছে আই এই বোর্ড অফ গভর্নরদের অবশ্যই ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে তবে এই পরিস্থিতিতে নিন্দা জানানোর সম্ভাবনা কম এই বৈঠকে ইরান এবং ইসরায়েলের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতির পথ সুগম হবে কিনা তার কোনো স্পষ্ট আভাস পাওয়া যায়নি দর্শক এই হচ্ছে পরিস্থিতি আরো খবরাখবর এবং আপডেট নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব ভালো থাকবেন আল্লাহ হাফিজ